আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইসলাম শিক্ষা কোশ্চেনটা পেয়ে গেছি। আমি তোমাদেরকে প্রশ্নটা দিয়ে দিচ্ছি, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাদেরকে অ্যান্সারটা খুবই দ্রুত দিয়ে দিব। ওকে, তোমরা কোশ্চেনটা নিয়ে একটু দেখা দেখতে থাকো, ভিডিওটা একটু দেখতে থাকো। আমি প্রশ্নের অ্যান্সারের সময় তখন তোমাদের আমি বুঝে বুঝে অ্যান্সারটাও দিয়ে দিব, খুব ফ্রেশ বাসে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অ্যান্সার তুমি তোমরা পাবা আমাদের কাছ থেকে, ঠিক আছে? আর তোমরা অনেক সময় ভুল অ্যান্সার লিখে নিয়ে যাও পরীক্ষার হলে, আর এটা তোমার খুব সুন্দর অ্যান্সার পাবা। তোমরা একটু ওয়েট করো, হ্যাঁ, প্রশ্নটা এখন দেখে নাও যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করবা তোমরা। যে আমাদের দৈনন্দিন জীবনে চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো দেখতে পাই, তো ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তো তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সে এলাকা বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান দেখো, তুমি যে এলাকা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো, সামাজিক সমস্যাগুলো তালিকা করো। এরপর তোমরা একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কি কি সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে পেলে, যা আমি যা খুঁজে পেলাম আর আমার বন্ধু যা খুঁজে পেলো। এবার সমাধানযোগ্য সমস্যা নির্বাচন পরিকল্পনা প্রণয়ন দেখো, এবার আমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছি। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা থেকে একটি সমস্যা নির্বাচন করে সমাধানের সমস্যাটির সমাধান করা, এটা তোমাদের পক্ষে তাহলে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো, তাহলে সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব, এভাবে তোমরা এটা লিখবা। ওকে, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটা পরিকল্পনা তৈরি করবা, করে উপস্থাপন করবা। এবার নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জগুলোর নাম, সমস্যা চ্যালেঞ্জটির সমাধানের উদ্দেশ্য, সময়, দিন, মাস, কার কার হাতে সাহায্য সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, এই বিষয়গুলো লিখবা। তারপরে দেখো ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক, এই দিকগুলো আমাদের লিখতে হবে, হ্যাঁ, এই প্রশ্নের মধ্যে থাকতে হবে। এরপর দেখো প্রতিবেদন লিখবা যে তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো এবং ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। এবার ইসলামী বিধিবিধান সম্পর্কে দৈনন্দিন জীবনে অনুশীলন করবা। হ্যাঁ, তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের এটা তোমাদের মূল প্রশ্ন। আমি অ্যান্সারটা কিছুক্ষণের মাঝে দিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, এখন তোমরা কিছুক্ষণ ওয়েট করো, হ্যাঁ, তাহলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন আমরা অ্যান্সারটা দেওয়ার সাথে সাথে তোমরা অ্যান্সারটা পেয়ে যাও, ঠিক আছে? আর তোমাদের সাবস্ক্রাইব করে না রাখো তাহলে আমরা অ্যান্সারটা দিব হয়তো, তখন তোমরা হয়তো অ্যান্সারটা পাবে না কিংবা নোটিফিকেশন পাবে না তোমরা, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আর তোমাদের আর কোশ্চেন ঘাটাঘাটি করার প্রয়োজন নেই, এটাই তোমাদের মেইন ফাইনাল প্রশ্ন, ঠিক আছে? আর তোমাদের কোশ্চেনটা দেখো একটু একটু একটা পেজের কোশ্চেন, বাট তোমাদের উত্তরগুলো কিন্তু একটু বড় হবে, কারণ প্রত্যেকটা বিষয় কিছু বিষয় অনেকগুলো বিষয় চেয়েছে। আমি খুব সুন্দর করে তোমাদের উত্তরটা রেডি করে দিচ্ছি। আর তোমরা ভুল উত্তর অপেক্ষা না করে তোমরা আমাদের প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষায় থাকো। আমি খুব সুন্দর করে উত্তরটা রেডি করে তোমাদেরকে কিছুক্ষণের মাঝে দিয়ে দিচ্ছি।